আমার মুসলমান ভাইয়েরা মনোযোগ বাড়ান। হযরতে আবু বকর দিন এনে দিন খায়। তিনি একদিন বাড়ি থেকে কাজের সন্ধানে বের হলেন। কিছু দূর হেঁটে হেঁটে গেলেন। যাওয়ার পরে একটা ইহুদি সামনে এসে প্রতিবন্ধকতা তৈরি করে বলে, ইয়া আবা বকর তুই দাঁড়া, আবু বকর তুই দাঁড়া। হযরতে আবু বকর দাঁড়ালেন। এবার ডেকে বলে, আবু বকর দাঁড়া, আজকের দিনে বললাম আংতা ফকির, তুই হলি নিঃস্ব, তুই মিসকিন কিংবা ফকির। হযরতে আবু বকর কিন্তু ফকির নয়, ইসলামের জন্য সব দান করেছেন, দিন এনে দিন খান। ও মুসলমান বলেন তো আবু বকর কি ফকির হতে পারে? হযরতে আবু বকর ফকির নয়। তিনি মুস্কি হাসি দেন, সেখান থেকে চলে গেলেন। আবার যখন দ্বিতীয় দিন বাড়ি থেকে বের হন, ইহুদি আবার দৌড়িয়ে এসে দাঁড়ায়, ডেকে বলে, আবু বকর তুই দাঁড়া, আজকের দিনেও বললাম আন্তা ফকির, তুই হলি ফকির। আবু বকর মুস্কি হাসে কন সুবহানাল্লাহ। মুসলমানদের খসলাত কেমন হবে? কেউ যদি আমাদেরকে গালি দেয়, ও মুসলমান, আমাদের চরিত্র স্বভাব আমরা তাকে গালি দেব? জোরে বলেন, দেওয়া যাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আমার আল্লাহ বলেন, ও বান্দারা, যখন জমিনে চলবা আমি আল্লাহ রহমান নামের উসিলায় দয়া করব, যদি তোমরা নম্র ভদ্র হয়ে চলতে পারো। আর দুই নম্বর কন্ডিশন হলো, কেউ যদি তোমাদের মূর্খ এসে গালি দেয়, তোমরা গালি দিবা না, তোমরা তাদেরকে সালাম দিয়ে সেখান থেকে চলে যাবা। সুবহানাল্লাহ। এই জন্য আমরা মুসলমান কাউকে গালি দেই। কুকুর যদি আমাদেরকে কামড় দেয়, আমরা মানুষ হয়ে কুকুরকে কামড় দেব? কেউ যদি আমাদেরকে বলে যুদ্ধাপরাধী বেটা রাজাকার মৌলবাদ, আমরা তাদেরকে কিচ্ছু বলবো না, কারণ তারা আর কুত্তা দুইজন সমান। আওয়াজ দিয়ে কথা বলেন ঠিক কিনা? হযরত আবু বকর কোনো কথা বললেন না, মুস্কি একটা হাসি দিলেন, কাজের সন্ধানে চলে গেলেন। আল্লাহু আকবার। আবার তৃতীয় দিন হযরতে আবু বকর বাড়ি থেকে বের হন, আবার ইহুদি সামনে দাঁড়ানো। ইয়া আবা বকর আনতা ফকির, আবু বকর আজকের দিনেও বললাম তুমি হলা ফকির। আবু বকর মুস্কি হাসি দেয় কোন সুবহানাল্লাহ।
আবার একটু অগ্রসর হলেন, ইহুদি সম্মুখ পানে আবার দাঁড়ালো, দাঁড়িয়ে বলে, আবু বকর, আজকের দিনে বললাম তুই যেমন ফকির, ও আবু কা ফকির, তোর বাবাও ফকির, ও আবু বকর ও জাদ্দুকা ফকির, তোর দাদাও ফকির, চোদ্দ বংশের সবাই ফকির। আবু বকর হাসি দেয়, আল্লাহু আকবার। হযরত আবু বকর কিছু দূর যখন চলে গেলেন, আবার ইহুদির সামনে এসে প্রতিবন্ধকতা তৈরি করলেন। এই আবু বকর দাঁড়া, তুই যেমন ফকির, তোর বাপ ফকির, তোর দাদা, তোর চোদ্দ বংশের সবাই ফকির। আবু বকর আজকের দিনে বললাম তোদের মতো তোর আল্লাহ হলো ফকির। হযরত আবু বকরের চোখ দিয়ে দর দর করে পানি বের হয়ে গেল। ডেকে বলে, ইহুদি রে, তুই কি বললি? ইহুদি বলে, তোরা যেমন ফকির, তোর আল্লাহ তেমন ফকির। জোরে কন্যা আউযুবিল্লাহ। হযরত আবু বকর বাম হাত উঁচু করলেন, ইহুদির কলার চেপে ধরলেন, ডান হাত উঁচু করলেন, একটা চপেট আঘাত করলেন, চড় মারলেন, জায়গায় ইহুদি অজ্ঞান হয়ে পড়ে গেল। মুসলমান সহজে কাউকে ধরে না, কিন্তু যদি একবার ধরে আব্বা বলে ডাকার টাইম দেয় না। নরম সাহাবী আবু বকর, নিজের গালি দেওয়া হলো, কিছু বলে নাই। আমরাও মুসলমান, সাহাবীদের পদাঙ্ক আমরা অনুসরণ করব। আমাকে গালি দেন আমরা কিছু বলবো না, বাপদাদা চোদ্দ বংশরে গালি দেন কিছু বলবো না, কিন্তু আল্লাহ রসুল এবং কোরআন এই তিনটারে কেউ যদি বাজে ভাষায় গালি দেন আমরা মুসলমান ছেড়ে কথা বলবো না। এই কোরআন নিয়ে বাঁচতে চাই, কোরআন নিয়ে আমরা মরতে চাই। ও মুসলমান কথা বলেন ঠিক কিনা? কারা কারা কোরআন নিয়ে বাঁচতে চাই, মরতে চাই, দুটো হাত তুলে আমার আল্লাহকে দেখা। হযরত আবু বকর চলে গেলেন, লম্বা সময় পার। এবার যখন ইহুদির জ্ঞান ফিরল, নবীর দরবারে হেঁটে হেঁটে চলে গেল, মোহাম্মদ বিচার কর, কি হয়েছে ইহুদি ভাই বলো? তোমার সাহাবী আবু বকর আমাকে এমন করে চড় মারলো, আমি ইহুদি জায়গার মধ্যে অজ্ঞান, তোমার কাছে বিচার দিলাম, বিচার চাই। নবীজি আশ্চর্যিত হলেন, ডেকে বললেন, ভাই আমার সাহাবী আবু বকর অসম্ভব তোমাকে মারতে পারে না। সুবহানাল্লাহ। আরে আবু বকর অসম্ভব মারতে পারে না, সে যে নরম দিলের সাহাবী, কাউকে কোনোদিন কটু কথাই বলে না, মারবে কেমনে? আল্লাহু আকবার। ইহুদি বলে, না মোহাম্মদ, মায়ের খাইছে আমি সরজমিনে, আবু বকর আমাকে মারছে। নবীজি বললেন, তাই নাকি? আমার কোন সাহাবী যদি তোমাকে মেরেই থাকে তার নাম আবু বকর নয়, তোমার ভুল হচ্ছে। আমার যদি কোনো সাহাবী তোমাকে মারে তার নাম হযরত ওমর।
তখন ইহুদি বলে, মুহাম্মদ কি বলো, আমি আবু বকরকে চিনি, ওমরকেও চিনি, ওমরের হাতের মায়ের ওজন জানি, আবু বকরের মায়ের ওজন জানি। আরে আবু বকর মারছে জানে বেঁচে আছি, ওমরের হাতের খাইলে আমি মারাই যেতাম। হযরতে ওমর সাহাবী হিসেবে নরম নাকি গরম? আরে কেমন গরম! নবীজি বলেন, আমার ওমর যখন রাস্তায় হেঁটে যায় কমপক্ষে শয়তান চল্লিশ দিন ওই রাস্তার কাছে ভিড়তে পারে না। আমার পরে কোনো নবী নাই, কোনো রসুল নাই। রসুল বলেন, আমার পরে কেউ যদি নবুয়ত পেত লাকানা আমার, সেই হতো হযরতে ওমর। সেই ওমর মারছে তোমার না মোহাম্মদ? মার খাইছি আমি। তোমার আবু বকরকে ডেকে আনো, বিশ্বাস না হয় তারে জিজ্ঞেস করো। আল্লাহু আকবার। নবীজি আমার আবু বকরকে ডেকে আনতে বাড়ালেন। আবু বকর তুমি কি মারছো? না আমি ইয়া রাসূলুল্লাহ, একটা মারছি, আমার কারণে মারি নাই, আমার কারণে মারি নাই, আমি আমার কারণে মারি নাই ইয়া রাসূলুল্লাহ। নবী আল্লাহকে তিন তিন দিন হয়ে গেছে আল্লাহকে কিছু বলে নাই, আমিও কিছু বলি নাই। তিন দিন আমাকে গালি দিয়েছে, আমি কিছু বলি নাই। আজকের দিনে আল্লাহকে গালি দিল, আমি আবু বকর সহ্য করি নাই, জায়গায় একটা চড় মেরেছি। আল্লাহু আকবার। এই জন্য নরম মানুষগুলোকে গরম বানাবেন না। নরম মানুষগুলো যদি একবার গরম হয়, ওই রকম হাজারো ইহুদি একটা চরের আঘাতে অজ্ঞান হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? হযরত আবু বকর, না আমি ইয়া রাসূলুল্লাহ একটা চর মারছি, আমার জন্য মারি নাই, আল্লাহর মহব্বতে মারছি। ইহুদি আল্লাহর কেন গালি দিলা? কোরআনের ভাষা ওয়া আনতুমুল ফুকারা ও ইলাল্লাহ, আল্লাহ বলেন তোমরা সবাই ফকির, আমি আল্লাহ একমাত্র ধনী। তুমি যদি থুতু ফেলো আকাশে, থুতু আকাশে যাবে না, তোমার মুখে পড়বে। আল্লাহর কেন গালি দিলা? না মুহাম্মদ, তোমার সাহাবী আবু বকর ডাহা মিথ্যা কথা বলেছে, আমি আবু বকরকে কিছু বলি নাই, তোমার আল্লাহকেও গালি দেই নাই। নাউজুবিল্লাহ পড়বেন না। আবু বকর মিথ্যা বলতে পারে? জোরে বলেন পারে? আবু বকরের নাম শুধু আবু বকর নয়, আবু বকরের নাম হলো আবু বকর সিদ্দিক। জোরে কোন সুবহানাল্লাহ। আবু বকর এখন তো ভেজাল হয়ে গেল, তুমি স্বীকার করলাম মারছো, কিন্তু যে কারণ দর্শাচ্ছ এ ইহুদি স্বীকার করে না। আমি তো এখন কোরআন দিয়ে বিচার করব। এই মুহূর্তে কিসাসের বিধান আমি নাজিল করব, তবে একটা অপশন আছে, তোমার পক্ষে একটা সাক্ষী আনো, যদি আনতে পারো আবু বকর তোমাকে বেকসুর খালাস দেওয়া হবে। আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, থার্ড কোনো পার্সন ছিল না, আমরা দুইজন ছিলাম, আমি মারছি যখন কেউ দেখে নাই, অতএব কোনো সাক্ষী আমি আনতে পারবো না। নবী বললেন, কিসাসের বিধান, তুমি একটা মেরেছো, একটা মায়ের খাওয়া লাগবে, সোজা হয়ে দাঁড়াও। ইহুদি ভাই, আজকের রায় দিলাম, তুমি অন্য দলের, এই জন্য আমি মুহাম্মদ কোরআন দিয়ে বিচার করতে কার্পণ্য করি নাই, তোমার পক্ষে রায় গিয়েছে, আবু বকরকে একটা চড় মারো। আবু বকর দাঁড়িয়ে আছেন, ইহুদির মনে মনে মুসকি মুসকি হাসি, কিরে মারলাম আমি, ওরে অপরাধ করলাম আমি, আবার সাজাও আমি পাইলাম না, সাজাও দিচ্ছি তারে। নিজে অন্যায় করে নিজের অন্যায়ের ভার নিজের উপরে নাই, নিরপরাধ মানুষের নামে আবার কেউ মামলাও দেয়।
তাই করলো। মোহাম্মদ রায় দিয়ে দিল, ও আমি তো খুশি, যাই এক ধাপ দুই ধাপ আগায়, হাত উঁচু করেছে, চর মারবে। অন্তিম লগ্নে আমার আল্লাহ আরশে আজিমে চুপ করে বসে নাই। জিবরিলকে বলে, জিবরিল তাড়াতাড়ি আয়, সূরা আলে ইমরান একশো একাশি নম্বর আয়াত আমার হাবিবের কাছে নাজিল কর, এই মুহূর্তে শাস্তিটা বন্ধ করে দে। জিবরিল আমিন চলে আসলেন, নবীজির কাছে ওহী নাজিল হয়ে গেল। নবীজি বললেন, বেটা খামোশ, ওই জায়গায় দ্বারা মারার কোনো অধিকার তোর নাই। আল্লাহু আকবার। আরে আবু বকরের পক্ষে দুনিয়ার কোনো সাক্ষী নাই, এই মুহূর্তে আমার আল্লাহ সরাসরি আবু বকরের পক্ষে নিজেই সাক্ষী দিয়ে দেয়। জোরে কোন আল্লাহু আকবার।